আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধুরা। তো আজকের যে বিষয়টা নিয়ে কথা বলছি, দেখেন যে আমার পাশের বাড়ির শত্রু আমি জানি না এবং অজানা কোনো শত্রু আমার ক্ষতি করছে আমি বুঝতে পারছি না। ভাই, সন্দেহের তালিকায় অনেক মানুষ থাকে, সন্দেহের তালিকায় অনেক কেউ থাকে, কিন্তু মূলত আমার ক্ষতি কোন মানুষটা করছে এটা আমি ধরতে পারছি না। ভাই, এই মানুষটাকে আমাকে আপনাকে ধরতে হবে এবং উপযুক্ত সাজা দিতে হবে। নাম্বার ওয়ান, আপনাকে তেত্রিশ তাবিজ কারিমা আপনি কাছে রূপোর কবচ করে আপনি কাছে ধারণ করেন, তাহলে দেখবেন যে মানুষটা আপনার ক্ষতি করছে আপনার তো ক্ষতি হবে না, ওই ক্ষতিটা ওর উল্টো হচ্ছে। তাহলে তখন আপনি ধরতে পারবেন যে আমার ক্ষতিগুলো কে করছিল। আরেকটা মানে সাবজেক্ট দেখেন যে আমার দোকান আগে খুব সুন্দর চলছিল, হঠাৎ করে দেখছি ব্যবসা বাণিজ্য পুরো ধ্বংস হয়ে গেছে। আমার দোকান আগে পার ডে যদি পঞ্চাশ টাকা বেচা কেনা হতো, আজকে পাঁচ টাকা হচ্ছে। তাহলে সেক্ষেত্রে আমার কেউ ক্ষতি করেছে, না হলে আমার কোনো সমস্যা হচ্ছে, সেই সমস্যার সমাধান করব, অথবা আমি তেত্রিশ তাবিজ কারিমা কাছে ধারণ করব, ইনশাআল্লাহ আজকে ধারণ করব, কালকে থেকে আমার দোকানের বেচা কেনা দশ গুণ বেড়ে যাবে ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, মানে ওই যে লটারির দোকানে নয়, মদের দোকানে নয়, গাঁজার দোকানে নয়, বিড়ির দোকানে নয়, অবৈধ মানে অবৈধ কোনো ব্যবসায় নয়। তাহলে তেত্রিশ তাবিজ এমন একটা তাবিজ যে তাবিজ পড়লে আমার আয় উন্নতি হবে, যে তাবিজ আমার কাছে রাখলে আমার মানে সমস্ত দিক থেকে আমি ভালো থাকবো, জিনের কোনো আসর হবে না, কেউ কোনো ক্ষতি করতে পারবে না, সমস্ত দিক থেকে আমি সুস্থ থাকবো, ভালো থাকবো। আমার আল্লাহ ওই তাবিজের ওসিলা করে আল্লাহ আমাকে ভালো রাখবে। অর্থাৎ মানে রক্ষা কবচ বলতে পারেন, আল্লাহ পাকের বিহিত কালাম থেকে বলছি, আল্লাহ আমার আর আপনার উপরে ওই তাবিজের ওসিলা করে দয়া রহম করম করবে। এবার আসেন, এবারে বলছি দেখেন তেত্রিশ তাবিজ অনেকে লিখতে জানে না বা লিখতে পারে না। যারা লিখতে পারে না এদের জন্য কিছু বলছি না, আপনারা আপনার আশেপাশে কোনো ভালো আল্লাহওয়ালা মানুষের কাছ থেকে লিখিয়ে নেন। আর যারা লিখতে পারে এদের ক্ষেত্রে আমি বলছি, দেখেন তেত্রিশ তাবিজ লেখা এতটা সহজ কথা নয় ভাই। আরবি লিখতে জানলে তেত্রিশ তাবিজ লেখা যায়, কিন্তু আরবি লিখতে জানলে আরবের মানুষ ধরে যদি আমি বলি যে এটা লিখে দাও, লিখে দিলে কাজ হয় না, এর জন্য একটু সাধনা লাগবে।
প্রথম কথা হচ্ছে, আমি আপনি আমরা প্রতি শুক্রবার যারা tantrik হুজুর পীর সাহেব রয়েছি, যারা তেত্রিশ আয়াত তাবিজে কারিমা ইউজ করি বা মানুষকে দেই, মানুষের সেবায় নিয়োজিত আমরা, আমরা প্রত্যেকটা শুক্রবারে রোজা রাখবো, নফল রোজা প্রতি শুক্রবার, যাই হোক না কেন আপনি রোজা রাখবেন সাদকা স্বরূপ। প্রতি শুক্রবার জুমার আগে একটা সাদা কাগজের মধ্যে আপনি লিখবেন বিসমিল্লাহির রহমানির রহিম একশো উনিশ বার। এই মানে এই একশো উনিশ বার তাবিজে কারিমা লিখে এই তাবিজটা আপনি সমুদ্র বা নদী, যেখানে পানি আপনার কমা বাড়া হয়, জোয়ার ভাটি হয়, এখানে আপনি ফেলে দেবেন। জুমার আগে করবেন এটা, পাক পবিত্র অবস্থায় কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন, সামনে পাঁচটা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নেবেন। কমেন্ট বক্সে লেখেন বিসমিল্লাহির রহমানির রহিম, তাহলে আপনি তেত্রিশ হাত তাবিজ লিখবেন। এখন এই তেত্রিশ হাত তাবিজ লেখার পরে তাবিজটা হাতে রাখেন, একবার নিজে তেত্রিশ হাত সত্য বলা জবান দিয়ে, হালাল খাদ্য খাওয়া জবান দিয়ে আপনি একবার তেত্রিশ হাত পাঠ করুন। পাঠ করে তাবিজের উপরে ফুঁক দেন, তাবিজটা আপনি তার কাছে দেন। আরে ভাই, রুগী ছটফট করছে, জিনের আসর তোলাচার খাচ্ছে, রুগী মানে জাদু করেছে, ছটফট করছে, আপনি তাবিজটাকে কাছে দেন। আল্লাহ যদি চায় এক সেকেন্ড সময় লাগবে না, মাত্র এক সেকেন্ডের মধ্যে আপনার কাজ হবে হান্ড্রেড পার্সেন্ট। ইয়ার কি অর্থাৎ মানে তাবিজ জগতের সবথেকে শ্রেষ্ঠ তাবিজ তেত্রিশ হাত তাবিজ। এবার এটার অনেক ভাগ আছে, এর আগেও অনেক ভাগ বলেছি, আজকে অল্প অল্প করে সব বলি। যাদের মানে আয় ইনকাম রুজি রোজগার এই সেই এরকম সিদ্ধান্ত রয়েছে, আপনারা হরিণের চামড়া যদি আপনার এলাকায় পান, একটু খরচ হবে, হয়তো হরিণের চামড়া অরিজিনালটা কিনতে পাঁচ সাত দশ হাজার টাকা খরচ হবে। খরচ করুন, করে তাবিজটা লিখে আপনি আপনার কাছে রূপোর কবচ করে আপনি আপনার ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে ধারণ করুন। আপনার জাদু হচ্ছে হরিণের ঝিল্লিতে করুন। যদি আপনার আনুষঙ্গিক আরও সমস্যা, এমনি সাদা কাগজের ওপরে আপনি লেখেন, সর্ববেস্ট হবে আপনি হরিণের চামড়ার উপরে লিখবেন। কষ্ট হোক, একটু কষ্ট, খরচ জোগাতে পারছি না, কষ্ট করি, একান্ত না পারলে হরিণের ঝিল্লি অথবা সাদা কাগজ, আমি সর্বোচ্চ বলছি হরিণের চামড়া করবেন। আজ রাত্রের বেলা করে কাছে রেখে ঘুমাবো, কাল সকাল থেকে রেজাল্ট। আজকে দিনটা যেমন কেটেছে, আগামীকাল থেকে আমার দিনটা অন্য যাবে। হান্ড্রেড পার্সেন্ট তেত্রিশ হাত তাবিজের কারিমা আপনি জানেন না, টোটাল ইন্টারনেট ইউটিউবে যত kobiraj আর tantrik আপনি জানেন না, এরা কেউ তেত্রিশ হাত যদি বলি যে লিখে দে, এদের ক্ষমতা নিয়ে লিখে দেবে। আমি চ্যালেঞ্জ করে বলছি, চ্যালেঞ্জ।
শুধু মুখে বড় বড় hundred percent guarantee. Islamic amol o Taweez বাংলায় এখানে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু হয় না, শুধু খরচ বেশি। তবে হ্যাঁ, সময়টাও বেশি নেই। ওরা বলে এক সেকেন্ডে, আমি বলি একচল্লিশ দিন, এক মাস, কুড়ি দিন। আবার কাজ করতে এসে দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা হোল্ড করতে হয়, বসে থাকতে হয়। এত সহজ কথা নয়।